পাঁচই আগস্ট নতুন স্বাধীনতা উপলক্ষে আনন্দ বিনোদনে মেতে আছেন যাত্রাবাড়ি কাজলারপাড় মেরদাবাড়ি স্থানের সিএনজি চালক ভাই বন্ধুরা একজন আরেকজনের সাথে আনন্দ বিনোদন করতেছেন। এই হচ্ছে আনন্দ বিনোদনের একটি সুন্দর দিক নির্দেশনা। দেখুন, একটু দেখুন ভিডিওটা আপনারা।
ভাই বন্ধুরা দেখেন আমাদের মির্জাবাড়ি স্ট্যান্ডের অবস্থা।
Let's go.
মির্জাবাড়ি স্ট্যান্ডে সব গাড়ি বয়ে রয়েছে। হ্যাঁ, আপনারা দেখেন আজকের পরিস্থিতি, দেখছেন এটা আজকের পরিস্থিতি। ভাইরা দেখেন, এটা মির্জাবাড়ি স্ট্যান্ড, দেখতে পাচ্ছেন সব ড্রাইভার এই যে এখানে বসে আছে।
ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, ফলো দিয়ে সাথেই থাকুন এবং শেয়ার করে অন্য বন্ধুদের দেখার সুযোগ করে দিন।
আমাদের বড় ভাই আনারুল ভাই আছে, দেখছেন এই পরিস্থিতি মির্জাবাড়ি, আমাদের মির্জাবাড়ি স্ট্যান্ড দেখেন ভাই।
অপরদিকে মানিক মিয়া অভিনীত চলছে কনসার্ট আনন্দ বিনোদন। নতুন স্বাধীনতা উপলক্ষে সবাই আনন্দিত এবং নতুন স্বাধীনতাকে সাদর আমন্ত্রণ জানাচ্ছে, স্যালুট জানাচ্ছে পতাকাকে। বাংলাদেশের এই পতাকা আমাদেরকে ধরে রাখতে হবে। আমরা সবাই এভাবেই ঐক্যবদ্ধভাবে মিলেমিশে আমাদের বাংলাদেশকে সোনার বাংলাদেশ হিসেবে গড়ে তুলব। আমাদের এই পতাকার সম্মান রক্ষা করবে ইনশাআল্লাহ। স্বাধীনতা অর্জন করার চেয়ে রক্ষা করা কঠিন, তাই আমরা সবাই আঁকড়ে ধরে এভাবেই রক্ষা করবো স্বাধীনতা।